আপনি কি ব্রণের সমস্যা বিরক্ত? আর কোনো চিন্তা নেই। আজকে আমি শেয়ার করব কিভাবে ঘরে বসে আর সিম্পল উপায়ে আপনি শসা দিয়ে আপনার ব্রণ কমাতে পারেন। আমাদের সবার পরিচিত হচ্ছে শসা এবং সবার বাসায় অ্যাভেলেবেল থাকে। ত্বকের যত্নে একদম ম্যাজিকের মতো কাজ করে শসা। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamins A, vitamin D, vitamin A, যেগুলো আপনার ত্বককে দেয় প্রচুর পরিমাণে পুষ্টি এবং ত্বককে বিভিন্ন ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে এবং ত্বককে রাখে ব্রণমুক্ত। প্রথম পদ্ধতিতে শসা কেটে ভালো করে মুখে লাগিয়ে নিন। তারপর মুখে মাসাজ করুন বা ঘষতে পারেন। পুরো মুখে ঘষার পর গলা কিন্তু বাদ দেওয়া যাবে না, গলাতেও ঘষতে হবে। তারপর এটি রেখে দিন বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আরেকটি পদ্ধতি হচ্ছে শসা স্লাইস স্লাইস করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে এর রস বের করে সেই রসটা আপনি ওয়াটার বটলে রেখে দিতে পারেন। তারপর আপনি প্রতিবেলা এটি যদি মুখে স্প্রে করেন, এটি কিন্তু টোনার হিসেবেও ব্যবহৃত হবে। আর টোনার আমাদের স্কিনের পিএইচ লেভেল ব্যালেন্স করে আর আপনার স্কিনকে ময়শ্চারাইজ রাখে, হাইড্রেটেড রাখে। এইভাবে নিয়মিত ব্যবহার করলে ত্বক থাকবে গ্লোয়িং আর আপনার ত্বক থাকবে সর্বদাই ব্রণমুক্ত আর হাইড্রেটেড। তো ব্রণ থেকে মুক্তি পেতে এই সহজ পদ্ধতি ঘরে বসে ট্রাই করুন। এক্সপেন্সিভ পার্লারে যাওয়া আজকে থেকেই বন্ধ করুন।